আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় অনার্স দ্বিতীয় বর্ষ দুই হাজার একুশ বাইশ শিক্ষাবর্ষের শিক্ষার্থীরা এবং বিভিন্ন বর্ষের ইমপ্রুভমেন্ট শিক্ষার্থীরা রয়েছে যারা, সকলকে স্বাগত জানাই Arif's English Care YouTube channel এবং ফেসবুক পেজে। তোমাদের পরীক্ষা দুই হাজার চব্বিশ সালে, তোমরা পরীক্ষা খুবই সন্নিকটে রয়েছে তোমাদের পরীক্ষা। তো এই মুহূর্তে তোমাদেরকে ধারাবাহিক কোর্স করাচ্ছিলাম। আজকে রাইটিং পার্টের দশম ক্লাসে সকলকে স্বাগত জানাচ্ছি। রাইটিং পার্টের নয়টি ক্লাস হয়ে গেছে, আজকে দশম ক্লাসে আমরা নোটিশ রাইটিং সম্পর্কে পড়ব। এখানে আমরা মূলত হচ্ছে ইউজ অফ মোবাইল ফোন সম্পর্কে পড়ব। খুবই গুরুত্বপূর্ণ একটি নোটিশ, যেটা পরীক্ষায় বারবার এসে থাকে এবং তোমাদের অবশ্যই এটা পড়া উচিত। প্রিয় শিক্ষার্থীরা, সামগ্রিক কোর্সটি আমি করাচ্ছি, যেটা প্যাসেজ, grammar, রাইটিং তিনও পার্টের শর্ট সাজেশন সহ উত্তর সহ একটি যে আমি সাজেশনস বই করেছি, যার নাম হচ্ছে সুপার শর্ট বুস্টার সাজেশনস বই। তো এই বইটি তোমরা যারা এখনও সংগ্রহ করোনি, অনতিবিলম্বে বইটি সংগ্রহ করে পড়তে পারো। এই বইটি পড়লে তুমি অল্প সময় পড়েও অবশ্যই পাশ করে যাবে, এমন গ্যারান্টি আমি দিতে পারি এবং এর থেকে কমন বাতার গ্যারান্টি রয়েছে। প্রিয় শিক্ষার্থীরা, যারা একটু অতিরিক্ত দুর্বল রয়েছে তাদের জন্য বলবো তোমরা অনলাইন প্রাইভেট ব্যাচে ভর্তি হয়ে যেতে পারো। আমার অনলাইন প্রাইভেট ব্যাচ চলছে। আর তোমরা যারা এখনও ভর্তি হওনি, একটু লেট করে ফেলেছো, তোমাদের নিয়ে নতুন ব্যাচ তৈরি করতে যাচ্ছি। তো তোমরা বিস্তারিত জানার জন্য বই নেওয়া বা অনলাইনে ভর্তি তোমরা আমার সাথে যোগাযোগ করতে পারো zero one eight four three eight five two three six one এই নম্বরে। তো চলো আজকের আলোচনা, অর্থাৎ আমাদের রাইটিং ক্লাস দশ নম্বর, যেখানে নোটিশ রাইটিং নম্বর টেন আমরা আলোচনা করব, সেটা শুরু করি। পরীক্ষায় ফ্রিকোয়েন্টলি আসা অন্যতম গুরুত্বপূর্ণ একটি নোটিশ রাইটিং হচ্ছে ইউজ অফ মোবাইল ফোন। আমরা দেখতে পাচ্ছি যে পরীক্ষার হলে, তারপরে ক্যাম্পাসে ছাত্রছাত্রীরা এবং শিক্ষক মণ্ডলী তারা ফোন ইউজ করছে, যেটা ওভার ইউজ বলা যায়। তো সেটাকে নিষিদ্ধ করার জন্য বা নিয়ন্ত্রণ করার জন্য অধ্যক্ষ হিসেবে তোমার যে নোটিশ সেটা সম্পর্কে তুমি লিখবে। এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। সো আমরা অত্যন্ত আন্তরিকতার সাথে এটা পড়ব। প্রথমে নোটিশ লেখার ক্ষেত্রে আমরা যে কাজটি করে থাকি সেটা হচ্ছে তো প্রথমে প্রথমে পাঁচটি অংশ আমরা মেনটেন করব। প্রথমে কলেজের নাম প্লাস ঠিকানা, যেমন S L R Adarsha government university college, Kotalipara, office of the principal, notice. এটুকু অংশ আমাদের মোটামুটি কমন। তারপরে বাম পাশে নম্বর লিখব, কলেজের নামের আদ্যক্ষর আর সাল। তারপর হচ্ছে তোমার যেমন আমি এখানে পঁচিশ সাল যদি লিখি, সাল কোনো বিষয় না, এটা তুমি তোমার মতো করে এডিট করে নিতে পারো। তো ডান পাশে ডেট লিখতে হয়। তাহলে এই হচ্ছে তোমার তিনটা অংশ কিন্তু লেখা হয়ে গেল। তো প্রথমে আমরা college, office of the principal, notice, তারপর হচ্ছে নাম বাম পাশে নম্বর, ডান পাশে ডেট। তারপরে তুমি সতর্ক বার্তা যেহেতু, তার জন্য তুমি শুরু করবে এভাবে, I am sorry to inform that, আমি এটা জানাতে খুবই দুঃখ প্রকাশ করছি যে some teachers, students and staffs use mobile phone in the classroom and exam halls. Classroom এবং এক্সাম হলে ফোন ব্যবহার করেন।
It is quite disturbing. এটা সম্পূর্ণই বিরক্তিকর। So everybody is told to avoid using mobile phones in the classroom and exam halls. তাই সকলকে বলা হলো মোবাইল ফোন ক্লাসরুম এবং এক্সাম হলে ব্যবহার না করতে। অত্যন্ত সহজ এবং ছোট একটি নোটিশ। শেষে প্রিন্সিপালের নাম Sarbananda Bala, principal S L R Adarsha government university college, Kotalipara, Gopalganj. এভাবে তোমরা একটি নোটিশ সুন্দরভাবে উপস্থাপন করবে। আর আমি বারবারই বলে থাকি যে নোটিশ বা সিচুয়েশনাল রাইটিং বা সামগ্রিক খাতা উপস্থাপনাটার ক্ষেত্রে আমাদের সতর্ক হতে হবে। তো নোটিশ লেখার ক্ষেত্রে আমাদেরকে বক্স করতে হবে এবং বক্সটা করব পেন্সিল দিয়ে, ভিতরের লেখাটি লিখব কলম দিয়ে, এবং উপস্থাপনাটা অত্যন্ত সুন্দর প্রাঞ্জল হবে যাতে বোঝা যায় এবং ক্লিয়ার হবে। আর তোমাদের প্রতি কথা হচ্ছে তোমরা এই নোটিশটা এক পাতায় উপস্থাপন করবে যাতে ওই পাতায় অন্য আর কিছুই লেখা দরকার না হয়। সুপ্রিয় শিক্ষার্থীরা, এই হচ্ছে আমাদের মোবাইল ফোন ব্যবহার সম্পর্কিত একটি বিজ্ঞপ্তি তোমার যেটা প্রিন্সিপাল স্যার দিয়েছেন। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমাদের ক্লাসের আলোচনা প্রায় শেষ পর্যায়ে। তো শেষ পর্যায়ে এসে বলবো যে তোমরা যারা এখনও পর্যন্ত বইটি সংগ্রহ করোনি, সাজেশনস বইটি, এই সাজেশনস বইটি তোমার কাছে অবশ্যই থাকা দরকার বলে মনে করি, যেহেতু তোমাদের সময় কম এর জন্য। আর হচ্ছে তোমরা অনলাইন ব্যাচে ভর্তি হয়ে যেতে পারো যতটুকু সময় আছে এর মধ্যে তুমি যদি নিয়মিত অনলাইন ক্লাসগুলো করতে পারো। লাইফে ক্লাস করলে যেটা হয় সেটা হচ্ছে পড়া পড়ালেখাটা নিয়মিত থাকে এবং তুমি তোমার যে সমস্যার কথা সেগুলো সরাসরিভাবে বলতে পারো। তো বই নেওয়া এবং অনলাইন ক্লাসে ভর্তি হওয়া, তুমি যে যে উদ্দেশ্যেই হোক না কেন তথ্য জানার জন্য যোগাযোগ করতে পারো zero one eight four three eight five two three six one এই নম্বরে হোয়াটসঅ্যাপ এস এম এস করে। তোমরা অনেক সময় কল দাও, তোমাদের কলগুলো ধরতে পারি না, তখন আমাদের যোগাযোগটা কিন্তু বিচ্ছিন্ন, মানে যে উদ্দেশ্য সে যোগাযোগটা কিন্তু হয় না। এর জন্য বলবো তোমরা প্লিজ একটু এস এম এস দেবে হোয়াটসঅ্যাপে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক সেই শুভকামনা জানিয়ে আজকের ক্লাস বা আলোচনা থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।